আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব আমাদের এমন একজন ভাই, যিনি দেশে না থেকেও, দেশ থেকে অনেক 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 দূরে থেকেও দেশের কথা কখনো ভুলতে পারতেন না। তারা দেশকে সবসময় বুকে আগলে রেখেছেন, দেশের মানুষকে, দেশকে সবসময় তাদের কথা মনে করতেন। এবং আমাদের এই দেশের জন্য সবচেয়ে জরুরি যে জিনিসটা, আমাদের জিডিপিতে সবচেয়ে বেশি যাদের অবদান, সেই প্রবাসী ভাই, তাদের একজনকে আজকে নিয়ে এসেছি আপনাদের সামনে। এই প্রবাসে থাকাকালীন সময় তারা বিভিন্ন রকম ঝুঁকিপূর্ণ কাজ বলেন বা বিভিন্ন ধরনের কাজ করতে গিয়ে অনেকে আঘাতপ্রাপ্ত হন বা বিভিন্ন ধরনের রোগে রোগাক্রান্ত হন, বাট সঠিক চিকিৎসা না পাওয়ার কারণে এই মানুষগুলাই একটা সময় অকর্মণ্য হয়ে পড়েন। যে মানুষগুলো দেশের জন্য এত কিছু করেন, তারাই যখন অসুস্থ হয়ে পড়েন, একটা সময় তারা কিন্তু পরিবারের জন্য অনেক ক্ষেত্রে আমরা দেখি যে বোঝা হয়ে ওঠে। তো আমরা চেষ্টা করি এই মানুষগুলোকে সুস্থ স্বাভাবিক জীবনে আবারও ফিরিয়ে আনার জন্য যতটুকু করা দরকার, যা কিছু করা দরকার, তার এই সবটুকু এই dprc hospital করে। তারই ধারাবাহিকতায় আজকে নিয়ে এসেছে আমাদের এই প্রবাসী ভাইকে, যিনি খুবই অল্প কিছুদিন আমাদের এখানে ছিলেন এবং এসেছেন আমাদের কাছে চিকিৎসার জন্য ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান স্যারের কাছে। এবং স্যারের চিকিৎসা পেয়ে আলহামদুলিল্লাহ আজকে উনি অনেকটাই সুস্থ এবং ভালো আছেন। পুরো কথাটা আমরা ওনার কাছ থেকেই শুনি। আসুন দর্শক, তার আগে একটু পরিচিত হয়ে নিই আমাদের আজকের এই প্রবাসী ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। স্যার, আমি যদিও জানি আজকে আপনি যথেষ্ট ভালো আছেন, তারপর আপনার মুখ থেকে শুনবো কেমন আছেন।
হ্যাঁ, আমি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
আপনার নাম এবং পরিচয়টা যদি দর্শকদের জন্য বলেন।
আমার নাম হচ্ছে মোহাম্মদ নজরুল ইসলাম। আমার গ্রামের মানে ডিস্ট্রিক্টে হলো জামালপুর, জামালপুর সদরে আমার বাড়ি।
হুম হুম
আমি মালয়েশিয়ান প্রবাসী, মালয়েশিয়াতে থাকি।
হুম হুম
বিগত ৮ বছর প্লাস। বিগত ২ বছর ধরে আমার এই হাঁটুতে একটু প্রবলেম।
হুম হুম
এর আগে আমি ১ বছর আগে দেশে আসছিলাম, এসে আমাদের ময়মনসিংহে চিকিৎসা ট্রিটমেন্ট করাইছিলাম। ওষুধ পানি খাওয়ার পরে একটু স্বাভাবিক আসছিল, তখন আমি চলে যাই। যাওয়ার বাদে বোধহয় মাস ছয়েক একটু ভালো ছিলাম। তার মধ্যে আমার পূর্ণাঙ্গ প্রবলেমটা আবার শুরু হয়েছে।
আবারও শুরু হলো সেই একই সমস্যা।
হ্যাঁ, আবার একই সমস্যা শুরু হলো।
মানে কাজ করতে গিয়ে কি ধরনের সমস্যার সম্মুখীন হতেন এই হাঁটু ব্যথার কারণে?
কাজ করতে গিয়ে মানে হাঁটলে আমার এই হাঁটুর মধ্যে অনেক ব্যথা, অনেক প্রবলেম।
আচ্ছা। হুম হুম। উঠা বসা করা, নামাজ পড়া বা ভারী কোনো কিছু নিয়ে এক পাশ থেকে আরেক পাশে যাওয়া,
হ্যাঁ, ওঠা বসা করা, হ্যাঁ, খুব কষ্ট। তার মধ্যে দেখা যাইতেছে কিছু কাজ আমি যদি উপর হইয়া ঝুঁকে ঝুঁকে করি, আমাদের এই পিছিয়ে
মেরুদণ্ডে প্রচন্ড ব্যথা হওয়া শুরু করেছে।
খুব পেন হইতো, ব্যথা হইতো।
হুম, হুম।
তো তার বাদে ভাবি যে কেবল আসলাম দেশ থেকে, এখন কেমনে এতগুলো টাকা খরচ করে এখন কেমনে কি করা যায়।
এতগুলো টাকা খরচ করে আসলাম। কোনো ঋণ ছিল?
হ্যাঁ, তে স্যার পরে আমি খালি ভাবি আর চিন্তা ভাবনা করি যে কি করা যায়। তো এমনি ফেসবুকে অনেক ডক্টরের নাম টাম দিয়া ই করি যে ব্যথার জন্য মানে কেমনে কি করা যায় এটা দেখি। দেখতে দেখতে হুট করে একদিন শফিউল্লাহ স্যারের ভিডিও আমার চোখের সামনে পড়ে।
আচ্ছা, মানে আমি এখানে একটু আপনাকে একটু থামাবো।
হ্যাঁ
তো আপনি যেটা বলেছেন যে আপনার কাজ করতে গিয়ে অনেক প্রবলেম হতো, তো অনেকগুলো টাকা খরচ করে গিয়েছেন। তো ওই সময়টায় কি মনে হতো যে আমি কি পঙ্গু হয়ে যাচ্ছি, বা আমি কি পরবর্তীতে কাজ করতে পারবো, নাকি আমাকে এটার জন্য ফেরত যেতে হবে, বা আমি কি করব? তখন এরকম একটা দোটানায় পড়ে গিয়েছিলেন?
হ্যাঁ স্যার, আসলে মানে শারীরিক সমস্যা হলে, শরীরে কোথাও কোথাও প্রবলেম হলে মনে অনেক কিছু জাগে স্যার, যে আমি কোন দিকে যাইতেছি স্যার, আমি একবার অচল হয়ে যেতেছি, আমার সামনের দিনগুলো কিভাবে যাবে, এরকম ধরনের অনেক কিছুই ব্রেনে আসে স্যার, কাজ করা শুরু করে।
হুম, হুম। হুম, হুম। মনে দুশ্চিন্তা কাজ করা পাশাপাশি আপনি যখন ফ্যামিলিকে বাংলাদেশে যখন তাদেরকে বললেন এই ঘটনা, তখন তাদের অবস্থা কি ছিল?
হ্যাঁ হ্যাঁ হুম। তাদের অবস্থা, তাদের পক্ষ থেকে মোটামুটি আলহামদুলিল্লাহ খুব ভালো সাপোর্ট আছে।
হুম, হুম।
আমার ছেলে আছে, আমার বাবা মা আছে, আমার ওয়াইফ আছে, তাদের পক্ষ থেকে খুব ভালো সাপোর্ট আছে।
হুম, হুম। হুম, হুম।
তাদের পক্ষ থেকে বলছে যে তুমি যেখানে যাই তোমার সমস্যার সমাধান করা যায় ওই জায়গায় যাও, কোনো সমস্যা নাই।
হুম, হুম।
তাদের দিক দিয়ে আলহামদুলিল্লাহ খুবই ভালো সাপোর্ট আছে।
হুম।
তো তারপরে দেখতে দেখতে হুট করে সফিউল্লাহ প্রধান স্যারের একটা হুট করে, হ্যাঁ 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 হঠাৎ করে আসছে।
মানে একদিন হয়তো আনমনে বসে বসে দুশ্চিন্তা কাজ করছে, আর হঠাৎ করে দেখতে দেখতে হঠাৎ করে একটা ভিডিও চলে আসলো।
পরে ভিডিওটা আমি খুব মনোপ্রাণ দিয়ে দেখলাম, খুব ই করলাম। করার বাদে আবার স্যারে বলছিল যে আমার ভিডিওগুলো পাইতে যদি ইউটিউবে যাই সার্চ দিলে আপনারা পাইবেন।
হুম, হুম।
পরে আমি এই যে ওখানে যাই ইউটিউবে সার্চ দিয়ে স্যারের সমস্ত, হ্যাঁ হ্যাঁ অসংখ্য ভিডিও, হ্যাঁ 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 তখন মনে করেন যে মনের মধ্যে হুট করে মানে অনেক একটা সাহস এসে বললো, যে যাক আমি দেশে যাব, যে স্যারের সাথে আমি সাক্ষাৎ করবো, ভালো করার মালিক আল্লাহ, আমি স্যারের সাথে সাক্ষাৎ করবো, এটা আমার মনের মধ্যে খুব একটা ই ছিল।
দেখলেন যে আরে তো অসংখ্য ভিডিও আছে, আর এরকম রোগী তো শুধু আমি না, এরকম হাজারো রোগী আছেন। একটা সাহস পেয়ে গেলেন। হ্যাঁ। হুম, হুম। ওকে ফাইন। জি, জি।
তারপরে হ্যাঁ হ্যাঁ চিন্তা ভাবনা করে আসলে বিদেশে বাড়িতে বললেই আসা যায় না, মানে অন্তত 2-2.5 মাস 3 মাস একটা প্রিপারেশন নেওয়া লাগে।
সেটা চিন্তা করে সরাসরি দেশে চলে আসলেন। হুম, হুম। হুম, হুম।
তারপরে 2 মাস একটা প্রিপারেশন নেওয়ার পরে দেশে আসলাম। এসে এয়ারপোর্টে নামার পরে আমি না বিদেশে থাকতে আমার ছেলের লোকে শেয়ার করছি যে দেখো এই সমাচার।
হুম, হুম।
তারপরে আমার ছেলে ওই স্যারের ই অ্যাড্রেস দিয়ে দিছি, ওখান থেকে আমার ছেলেও দেখছে সবই।
হুম, হুম। হুম, হুম, হুম।
দেখার পরে পরে আমার ছেলে গেলে সমস্যা নাই, তুমি আসো।
হুম।
তা আমি আসলাম। তে আসার পরে আমি খুব ভাবছিলাম যে এখান থেকে আবার ট্রিটমেন্ট নিয়েই যাব।
হুম, হুম।
তারপরে আবার ছেলে বললো যে খুব কষ্ট করে আসলা, দু একদিন রেস্টে থেকে পরে আসো।
হুম।
পরে আমি আসছি, এই যে গত মাসের 13 তারিখে আসছি, বাড়িতে এক সপ্তাহ ছিলাম।
হুম।
22 তারিখে ডিপিআরসিতে আসছি, স্যারের সাথে দেখা করলাম। স্যারে একটু ট্রিটমেন্ট মোটামুটি একটু ট্রিটমেন্ট দিল, পরীক্ষা নিরীক্ষা দিল। করার বাদে স্যার আমার ভর্তি দিছিল 14 দিন, 14 দিন ভর্তি দিছিল।
হুম।
তো মোটামুটি ধরেন ওষুধপাতি যা দেওয়ার দিছে, সবথেকে মানে স্যারের ব্যবহার তো অমায়িক, এটা তো ভালো লাগছে।
অমায়িক।
তো আর একটা জিনিস স্যার বিশেষ করে আছে যে যারা থেরাপিস্টের মানে হেগের কথা মানে বলে শেষ করা যাবে না।
মানে হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম, হুম। মানে অনেক আন্তরিক।
হ্যাঁ, অনেক অনেক আন্তরিক, মানে যারে যে আমার ই করছে, হে আমার ছেলের মতন ভাতিজার মতন, মানে অত্যন্ত ই করছে যে একসময় আমার ভালো লাগছে না যে আমি নেব না।
হুম, হুম, হুম। জি। মানে মনে হয়েছে যে এক ধরনের পরিবারের সদস্যের মতোই।
হ্যাঁ পরে আমার মানে অনেক সময় লাগছে যে আমি নিব না। ও কইছে কাকা না, কষ্ট হলেও নেন, আসছেন আপনি সুস্থ হওয়ার লেগে, একটু কষ্ট হলেও নেন, বোঝাই আবার হে আমারে ঈদে থেরাপিস্ট দিছে।
হুম। হুম, হুম। আচ্ছা। তো কতদিন ভর্তি ছিলেন?
আমি আজকে 11 দিন, আমি 10 দিন ছিলাম মোটামুটি। অনা মাশাআল্লাহ খুব আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় মানে স্যারের উসিলায় মহান আল্লাহ রব্বুল আলামিনের রহমতে সব সেট মিলে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো। হ্যাঁ, তে তার বাদে
আলহামদুলিল্লাহ। সেই হাঁটা চলা করা বা একটু ঝুঁকে কাজ করা, নামাজ পড়া, উঠবস করা, সিঁড়ি দিয়ে ওঠানামা করা, সেগুলো একটু করে দেখেছেন?
হ্যাঁ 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 আলহামদুলিল্লাহ দেশে গেছি হ্যাঁ
আমি কিছুক্ষণ আগে দেখলাম যে আপনি একদম পুরো সুস্থ স্বাভাবিক একটা মানুষের মতো হেঁটে আসলেন আমাদের কাছে।
হ্যাঁ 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 ঠিক আছে।
তো আলহামদুলিল্লাহ, এই যে এখন দীর্ঘদিন পরে যে আবার যে সুস্থ, এই যে বিদেশ থেকে আসা, সব মিলে কেমন লাগছে?
হ্যাঁ, এটা আল্লাহ খুব নিয়ামত, খুব নিয়ামত, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ রব্বুল আলামিনের কাছে হাজার শুকরিয়া, স্যার উসিলা আল্লাহর রহমতে খুব ভালো, সব বিষয়ে খুব ভালো লাগছে আলহামদুলিল্লাহ, ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ।
তারপর যাওয়ার আগে আবার স্যারের সাথে সাক্ষাৎ করে আমি যাবো। হ্যাঁ
এরকম অসংখ্য মানুষ আছেন আমাদের দেশে এবং বিদেশে। আপনি যেটা বলেছেন যে বিদেশেও আপনাদের মালয়েশিয়াতে এরকম আরো অনেক পেশেন্ট আছেন, অনেকেই আছেন।
হ্যাঁ হ্যাঁ, অনেকেই আছে।
তো তাদের জন্য কিছু বলবেন আপনি?
তাদের জন্য বলবো যে আপনারা সব জায়গায় কিন্তু ট্রিটমেন্ট নিলে টাকা পয়সা খরচ করতে হয়।
হুম, হুম।
তে আমাদের দেশে আমি এখানে দেখছি মানে সব আমার যে আমি যে জায়গায় ছিলাম ওখানে আমরা 5 জন রোগী ছিলাম, 4 জনই প্রবাসী।
হুম, হুম। হুম। হুম, হুম, হুম।
সৌদি আরব আছে, রোমানের আছে, কাতারের আছে, আমি মালয়েশিয়ান, সবাই প্রবাসী।
হুম। হুম।
কিন্তু টাকা খরচ সবাই করবো, কিন্তু ট্রিটমেন্টটা এরকম পাবো না। এই হলো সবচেয়ে বড় কথা যে টাকা সব জায়গায় খরচ করতে হইব, টাকার এটা কিন্তু বিষয়ই না।
সেটাই, সেটাই। হুম, হুম।
আমার শরীর ঠিক, সবই ঠিক। যে আমি সবারই বলি যে আপনারা কষ্ট না করে একটু সুযোগ সুবিধা বোধ করে একটু সুযোগ সুবিধা নিয়ে স্যারের সাথে দেখা করেন, স্যারের লগে কথা বলেন, তাইলে দেখবেন অর্ধেক সুস্থ এমনি হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, খুব চমৎকার কথা বলেছেন।
হ্যাঁ।
দর্শক, এই যে আমার এই প্রবাসী ভাই যে আজকে এত আনন্দিত উচ্ছ্বসিত, তার একটাই কারণ সুস্থতা। এবং আমরা সকলেই জানি যে সুস্থতা আল্লাহর অনেক বড় একটি নিয়ামত। আমরা চাই সকলেই সুস্থ থাকেন, ভালো থাকেন। কারণ ছোট্ট একটি সমস্যা যদি আপনি তাকে পালতে থাকেন, একটা সময় সেটা অনেক বড় আকার ধারণ করে। সো আমাদের সকলের উচিত যখনই সমস্যা সাথে সাথে চিকিৎসা করা, এবং সেই চিকিৎসার সবচেয়ে সহজ উপায় হচ্ছে এই ডিপিআরসি হসপিটাল। জাস্ট একটা ফোন কল, আমাদের ভিডিও ডিসক্রিপশনে যেই নাম্বারটি আছে, একটি ফোন কল হতে পারে আপনার জীবন বদলে দেওয়ার মতো একটি নাম্বার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার এই ভাইয়ের জন্য। আপনারাও ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
dprc limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।